10ই জানুয়ারি থেকে আবহাওয়ার বিরাট পরিবর্তন, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর এবং কোন কোন জেলায় সতর্কতা জারি করা হয়েছে আজকে আমি জানিয়ে দেব আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে শুরু শৈত্যপ্রবাহ। আপাতত শীতে জবুতবু উত্তর ভারত, মধ্য ভারত, পূর্ব ভারতে বাড়বে তাপমাত্রা। দক্ষিণ ভারতে বৃষ্টির আশঙ্কা রয়েছে। বৃষ্টি হবে মধ্য ও পূর্ব ভারতেও। বাংলায় মঙ্গলবারের পর আবহাওয়া পরিবর্তন হবে। বুধবার থেকে ফের বাংলায় শীতের দ্বিতীয় স্পেল শুরু হতে চলেছে। আগামী 48 ঘন্টায় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টি আর উত্তরবঙ্গের দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় তুষারপাতের সম্ভাবনা রয়েছে। নতুন করে জাঁকিয়ে শীতের স্পেল শুরু হবে 10ই জানুয়ারি থেকে। আগামী 2 দিন দিন ও রাতের তাপমাত্রা একটু বাড়বে। বেশ কিছু জেলাতে আংশিক মেঘলা আকাশ সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়বে। পূবালি হাওয়ায় জলীয় বাতাস ঢুকবে, ফলে আজ থেকেই আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। বৃষ্টির আশঙ্কা পশ্চিমের জেলাগুলিতে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝা পূবালি হাওয়ার সংঘাতে এই বৃষ্টি হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে 10ই জানুয়ারি থেকে শুরু হবে শীতের নতুন স্পেল। ডিসেম্বরে 10 দিনের স্পেল ছিল, আবারও নতুন করে তাপমাত্রা কমে বাংলায় জাঁকিয়ে ঠান্ডা পড়তে পারে 10ই জানুয়ারির পর। উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর জেলায়। 2 থেকে 1 জেলায় ঘন কুয়াশার সতর্কতা থাকবে। পশ্চিমী ঝঞ্ঝা পাস করছে সিকিমের উপর দিয়ে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টি তুষারপাতের সম্ভাবনা পার্বত্য উত্তরবঙ্গের উঁচু এলাকায়। দার্জিলিং, কালিম্পং সহ সিকিম, পার্বত্য উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা। আগামী 2 দিন দার্জিলিংয়ে বৃষ্টি তুষারপাতের সম্ভাবনা থাকবে। ঘন থেকে অতি ঘন কুয়াশার সতর্কতা পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, বিহারে। ঘন কুয়াশার সম্ভাবনা ওড়িশা, ঝাড়খণ্ডে। ঘন কুয়াশার দাপট থাকবে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের কিছু অংশে। আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে কুয়াশার দাপট থাকবে। রাজস্থানের শৈত্যপ্রবাহের সতর্কবার্তা আগামী 48 ঘন্টায়। পাঞ্জাব, চণ্ডীগড়, হরিয়ানাতে শৈত্যপ্রবাহের সতর্কতা। পাঞ্জাব, হরিয়ানায় সবথেকে বেশি শীতল দিনের সম্ভাবনা রয়েছে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.